আমেরিকার নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অর্থনীতিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে না বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ক্রেমলিনে সাংবাদিকদের একথা জানান তিনি। রাশিয়ার উপর অযৌক্তিক নিষেধাজ্ঞা আরোপের কারণে আমেরিকার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও খারাপ দিকে মোড় নেবে বলেও সতর্ক করেন পুতিন। এদিকে রাশিয়ার উপর আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের নিষেধাজ্ঞা ইউক্রেনের স্বাধীনচেতা জনগণকে সাহস যোগাবে বলে মন্তব্য করেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
রাশিয়ার মালিকানাধীন দুইটি বৃহত্তম তেল কোম্পানির উপর ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওয়াশিংটনের চাপে ক্রেমলিন কখনোই মাথা নত করবে না জানিয়ে তিনি বলেন, আমেরিকার নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অর্থনীতিতে তেমন প্রভাব পড়বে না।
Что можно сказать, всегда диалог всегда лучше, чем
রাশিয়াকে চাপের মুখে ফেলে ফায়দা হাসিলের চেষ্টা ব্যর্থ হবে জানিয়ে পুতিন বলেন, আত্মমর্যাদাশীল রুশ জনগণ অন্য দেশের চাপের মুখে কখনোই নতি স্বীকার করেনি, এখনও করবে না। রাশিয়ার উপর অযৌক্তিক নিষেধাজ্ঞা আরোপের কারণে আমেরিকার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও খারাপ দিকে মোড় নেবে বলেও সতর্ক করেন তিনি।
таким оружием будут наноситься удары по российской территории.
পুতিন স্মরণ করিয়ে দেন, ট্রাম্পের প্রথম মেয়াদেও রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। রাশিয়ার তেল রপ্তানি ব্যাহত হলে বিশ্ববাজারে তেলের দাম আরও বেড়ে যাবে, যা আমেরিকার জন্য অস্বস্তিকর হবে বলেও জানান রাশিয়ার প্রেসিডেন্ট। বুধবার রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রয়টার্স জানায়, নিষেধাজ্ঞার পর বৈশ্বিক বাজারে জ্বালানি তেলের দাম প্রায় পাঁচ শতাংশ বেড়ে যায়। ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করা তার প্রশাসন সবচেয়ে গুরুত্বের সাথে বিবেচনা করছে। একই সাথে রাশিয়াকে কাগুজে বাঘ আখ্যা দিয়ে পুতিনের সঙ্গে নির্ধারিত বুদাপেস্ট বৈঠক বাতিল করেছেন ট্রাম্প। এদিকে আমেরিকার কঠোর শুল্ক নীতির কারণে রুশ তেল আমদানি কমানোর বিষয়টি বিবেচনায় এনেছে ভারত। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বৈঠকের পর ইউক্রেন যুদ্ধ বন্ধে অচিরেই কার্যকর সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটা। রাশিয়ার তেল কোম্পানিগুলোর উপর নিষেধাজ্ঞা সময়োপযোগী পদক্ষেপ বলেও জানান তিনি। অন্যদিকে রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপে ইউরোপিয়ান ইউনিয়নের নেতারাও সম্মত হয়েছেন। ইতিমধ্যেই রাশিয়ার এলএনজি রপ্তানিতে আরও বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপে ডেনমার্কের প্রস্তাবে সায় দিয়েছেন ইউরোপের নেতারা। রাশিয়ার উপর আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের নিষেধাজ্ঞা ইউক্রেনের স্বাধীনচেতা জনগণকে সাহস যোগাবে বলে প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ইউক্রেনে আগ্রাসন চালানো রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপে সারা বিশ্বকে শান্তির সপক্ষে গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
Package of sanctions is crucial for us. Thank you so much.
অন্যদিকে পুতিনের বক্তব্যকে দায়সারা বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তাদের মতে, দুইটি বৃহৎ তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অর্থনীতি বড় ধরনের বিপর্যয়ের দিকে এগোবে।
The impact will be significant. Uh, that's no doubt about it.
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।